আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে স্বামী বশ করে রাখার তাবিজ। যদি আপনার স্বামী কোনো কারণে অবাধ্য হয়, আপনার প্রতি সংসার মনোযোগী থাকে না, তারপর খারাপ মেয়েদের সাথে সম্পর্ক থাকে, স্বামী এক কথা যদি আপনি আপনার স্বামীকে বাধ্য করে বা বশ করে রাখতে চান, এই তদবিরটা তার উপর প্রয়োগ করে দেখতে পারেন, এতে সে আপনার বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ, গ্যারান্টেড। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে আমাদের দ্বারা সব ধরনের কাজ করাতে পারবেন। বইও চাইলে নিতে পারেন আমাদের থেকে। স্ক্রিনে দেওয়া যে নয় নয়টা ঘরের নকশা দেখতে পাচ্ছেন, এটা স্বামী বশীকরণের এক নম্বর নকশা। এটা আপনাকে যে কোনো বৃহস্পতিবার দিনে রাত্রিবেলা একা নির্জনে বসে খোলা আকাশের নিচে বসে ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা লিখতে হবে। লেখার পর সেই তাবিজের মধ্যে আপনি তিন ফোঁটা নিজের থুতু মিশাবেন, তারপর আতর একটু লাগাবেন মাঝ বরাবর তাবিজের। তারপর সেই তাবিজটা যে কোনোভাবে পানিতে ভিজিয়ে আপনার স্বামীকে খাইয়ে দিতে পারলে সে আপনার বশীভূত হয়ে যাবে। এই বশীকরণটা এক বছর স্থায়ী থাকবে। আমি পরবর্তীতে আরেকটা নকশা দেবো, যেটা যদি করেন তাহলে ছয় বছর স্থায়ী থাকবে। আর এরপর একটা আরেকটা নকশা দেবো, সেটাতে সারা জীবন স্থায়ী থাকবে এই বশীকরণ। ধন্যবাদ সবাইকে।